Welcome to Roy's Coaching. আমি Tapas Roy, founder of Roy's Coaching, West Bengal's number one study app Roy's Coaching. তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে থেকে ssc gd পরীক্ষার হাতে রয়েছে মাত্র পনেরো দিন। এবার তোমাদের সকলের মনে একটাই প্রশ্ন, স্যার পনেরো দিন তো হাতে রয়েছে, তাহলে স্যার অ্যাডমিট কার্ডটা কবে দেবে? আর এই শেষ সময় এই পনেরো দিনে আমরা কি করব, কি করে প্রস্তুতি নেব যাতে করে পনেরো দিন পর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসকে আরও বেশি নিশ্চিত করতে পারি। এই দুটো টপিকের উপর আজকে আমরা কথা বলবো। সবার উপর দেখো বোর্ডের দিকে তোমরা খেয়াল করো, বোর্ডে আমি ক্যালেন্ডারটা নিয়ে এসেছি, তোমরা জানো ফোর্থ ফেব্রুয়ারি থেকে, তোমরা কেন গোটা ভারতবর্ষের স্টুডেন্টরা জানে যে ফোর্থ ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ আজকে একুশ তারিখ হয়ে গেছে। তাহলে একটুখানি ডিউরেশনটা দেখে নাও, একটুখানি ডিউরেশনটা দেখে নাও যে একুশ তারিখ আজকে, পরীক্ষা হচ্ছে চার তারিখ, মাঝখানে মানে চার তারিখ ধরলে মাত্র পনেরো দিনের একটা সময়সীমা রয়েছে মাঝখানে। তোমাদের প্রিভিয়াস অভিজ্ঞতা এবং ইন্টারনেট সার্চ করে বা ইন্টারনেট ঘেটে যেটুকু আমি জানতে পেরেছি যে তোমাদের অ্যাডমিট কার্ডটা আসতে চলেছে নেক্সট উইকে, অর্থাৎ এই যে যে উইকটা চলছে, মানডে থেকে যে উইকটা চলছে, এই উইকের মধ্যে আর আসবে না। যদি আসে তাহলে ছাব্বিশে জানুয়ারির দিনও আসার সম্ভাবনা নেই, কারণ ওই দিনটা ন্যাশনাল হলিডে রয়েছে। যদি আসে সাতাশ তারিখের পরে গিয়ে তোমাদের আসবে, তোমাদের অ্যাডমিট কার্ডটা আসবে। আর একটা জিনিস খেয়াল করো যে তোমাদের শুধুমাত্র ডাইরেক্ট যে অ্যাডমিট কার্ড দিয়ে দেবেন না, তার আগে এক্সাম সেন্টার তোমরা দেখতে পারবে, exam city, exam city এবং তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা চেক করতে পারবে। এবার তোমরা কোয়েশ্চেন করবে স্যার সেটা কবে থেকে দেখা যাবে? হ্যাঁ, সেটা প্রায় তার তিন চার দিন আগে তারা শো করিয়ে দেয়। মিনস এটা বলা যাচ্ছে যে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই তিন দিনের মধ্যে, অর্থাৎ আজকে কালকের পরশুর মধ্যে যে কোনো সময় তোমাদের এক্সামিনেশন স্ট্যাটাস বা তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু দেখিয়ে দেবে। তো তোমরা প্রস্তুত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা যে কোনো সময় এর আপডেট পেয়ে যাবে। এবং অ্যাডমিট কার্ড দেওয়া প্রসেস শুরু হবে, আশা করা যাচ্ছে এর মধ্যে আর দেবে না, কারণ কি আগে স্ট্যাটাস দেখতে দেবে। এবং এই ছাব্বিশে জানুয়ারি যেহেতু ন্যাশনাল হলিডে রয়েছে, এই দিন না দেওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তারপরে সাতাশ তারিখ থেকে যে কোনো দিন, সাতাশ, আঠাশ, উনত্রিশের মধ্যে যে কোনো দিন থেকে অ্যাডমিট কার্ড দেওয়া প্রসেস কিন্তু চালু হয়ে যাবে। সুতরাং ফেক নিউজে তোমরা কোনো রকম কান দেবে না। আর এই শেষ কয়েকটা দিন তোমরা যদি মনে করো যে স্যার আমরা বেশি বেশি করে মক টেস্ট দিয়ে নিজেদেরকে যাচাই করব, তোমাদের জন্য আমরা লঞ্চ করেছি S S C G D two thousand twenty five mock test series, যেখানে টোটাল একশোটি মক টেস্টকে আমরা তোমাদের জন্য অ্যাভেলেবেল করিয়ে দিয়েছি। এবার দেখো এই একশোটি মক টেস্ট যদি তোমরা দিতে পারো পরীক্ষার আগে, যে যতগুলো পারো, অন্তত সকাল দুপুর এবং রাতে যেমন আমরা ভাত খাচ্ছি বা খাবার খাচ্ছি, তেমনি যদি দিনে তিনটে করেও মক টেস্ট তোমরা দিতে পারো এই দশ পনেরোটা দিন, তোমরা যে কি উপকার পাবে সেটা তোমরাই বুঝতে পারবে। এখানে যে কোয়েশ্চেনগুলো নেওয়া হয়েছে না, তোমরা ভাবতে পারো, অনেকে বলছে কি স্যার একশোটি মক টেস্ট না একশোটা কোয়েশ্চেন দিচ্ছেন। আরে বাবা, একশোটি মক টেস্ট, টোটাল পাঁচ হাজার ছশো এমসিকিউ সমন্বয়ে এই মক টেস্টগুলো তৈরি হয়েছে, যার মধ্যে থেকে তিরিশটা ফুল লেন্থের মক টেস্ট, উইথ হিন্দি তিরিশটা ফুল লেন্থের মক টেস্ট উইথ ইংলিশ, তার সাথে তিরিশখানা হিন্দি গ্রামারের সেকশন ওয়াইজ মক টেস্ট, তারপরে দশখানা সেকশন ওয়াইজ ম্যাথের তোমার দশখানা সেকশন ওয়াইজ ইংলিশের মক টেস্ট, টোটাল একশোটি মক টেস্ট, যার মধ্যে ষাটখানা ফুল মক টেস্ট, তিরিশখানা হিন্দির মক টেস্ট এবং তিরিশ দশটা ইংলিশের মক টেস্ট, টোটাল এই নিয়ে মোট একশোটি মক টেস্টের বাঞ্চ করা হয়েছে। তো ধরে নাও না পনেরো দিন আছে, তাহলে পনেরো দিন যদি সকাল বিকেল দুটো করেও মক টেস্ট দাও, তুমি যদি তিরিশটা মক টেস্ট দিতে পারো, তিরিশ ইন্টু আট মানে চব্বিশশো এমসিকিউ তোমার হাতের নাগালে চলে আসছে। হ্যাঁ, আর এই যে যে মক টেস্ট সিরিজ অন্য অন্য জায়গায় আমি দেখেছি অনেক দামে বিক্রি করে, ঠিক আছে। দেখো মক টেস্টের জন্য আলাদা অনেক পোর্টাল আছে, সেখানেও কিন্তু এই কোয়ালিটি মেনটেন করতে পারে না, কারণ আমরা এখানে যে কোয়ালিটি মেনটেন করেছি এগুলো সব প্রিভিয়াস ইয়ারের সমন্বয়ে, আর অন্য অন্য জায়গায় একটা অনুমান করে তারা দেয়। আর এই কোয়েশ্চেনগুলো সব প্রিভিয়াস ইয়ারের সমন্বয়ে পাবে এবং লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এর মধ্যে থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ টোটাল প্রাইস রাখা হয়েছিল দুশো নিরানব্বই টাকা, কিন্তু না, এই একশোটি মক টেস্টের প্রাইস মাত্র আমরা তোমাদেরকে দিচ্ছি একশো নিরানব্বই টাকায়, তাও আবার এক বছরের ভ্যালিডিটি থাকবে। এক বছরের মধ্যে তুমি এই একশোটি মক টেস্টকে যতবার খুশি ততবার দিতে পারো, যতবার দেবে ততবার প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাবে, নতুন নতুন কোয়েশ্চেন সেট উঠে আসবে, তোমরা জানো, এবং তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কিং দেখার সুযোগ পাবে, সব কিছু এখানে থাকবে। প্লাস সেই সাথে প্রত্যেকটা কোয়েশ্চেনের সলিউশন তোমরা দেখে নিতে পারবে, যে এই কোয়েশ্চেনটা আমি পারলাম না অঙ্কটা, এর সলিউশনটা কি হবে তোমরা দেখে নিতে পারবে। ওকে, আর তোমাদের যদি কোনো রকম কোনো হেল্পের প্রয়োজন হয় আমাদের helpline number eight double four eight double four nine four three two, এই নাম্বারে কল করতে পারো, অথবা যারা সরাসরি এই একশোটি মক টেস্ট পারচেস করতে ইচ্ছুক রয়েছে Roy's Coaching অ্যাপে চলে যাও। অ্যাপে গিয়ে নিচে দেখো টেস্ট বলে একটা অপশান রয়েছে, টেস্ট অপশানে ক্লিক করে দাও। ক্লিক করলে তুমি বেছে নেবে S S C G D two thousand twenty five mock test series, যেখানে তোমরা দেখতে পারবে একশোটি টোটাল মক টেস্ট রয়েছে। তোমরা এই বাটনে ক্লিক করবে, ক্লিক করলে তোমাদের এরকম ডেসক্রিপশন পেজ দেখাবে, জাস্ট বাই নাও বাটনে ক্লিক করে পেমেন্ট করে দিলে তোমরা কিন্তু এই মক টেস্ট সিরিজে যুক্ত হয়ে যাবে। তারপরে এই অল টেস্টে গেলে তোমরা এক বাই এক, একের পরে এক একশোটা মক টেস্টই দিতে পারবে। এবং দেখো মক টেস্ট সব জায়গা থেকে দাও, পরীক্ষার আগে প্রচুর পরিমাণে এখন লাস্ট সময়ে এখন দরকারই হচ্ছে প্র্যাকটিস। এই সময় নতুন কিচ্ছু পড়ো না, তাহলে কিন্তু সব গুলিয়ে যাবে। এখন শুধু মক টেস্ট দাও, যেটা তুমি পারছো সেই জায়গাগুলোকে আরও বেশি গুরুত্ব দাও, যেগুলোকে পারছো না যদি একটু সময় হয় সেই জায়গাগুলোকে তোমরা দেখো। এবং আমি মনে করি একশো নিরানব্বই টাকায় এক বছরের মক টেস্টের সাবস্ক্রিপশন উইথ পাঁচ হাজার ছশো এমসিকিউ একশোটি মক টেস্ট, এটা খুব ভালো একটা তোমাদের হেল্প করবে আপকামিং এসএসসি জিডি পাস করার জন্য। আর একটুখানি ক্যালেন্ডারের দিকেও খেয়াল রেখো যে একুশ তারিখ হয়ে গেছে, বাইশ তেইশ চব্বিশের মধ্যে যে কোনো দিন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এসে যাবে, এবং তারপরে তোমার ছাব্বিশে জানুয়ারিটা বাদ দিয়ে সাতাশ আঠাশ উনত্রিশের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে। এবং এগুলো এসে গেলে সবার প্রথম আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. চলো টাটা, বাই বাই।